জুন্নুন মিসরি কয়, আল্লাহ ও মালিক, বিচ্ছুকে তুমি নদী পার করেছো, কচ্ছপকে খেয়া বানাইয়া, আমিও নদী পার হইতাম, আমারে তুমি কেমনে পার করবায় করো। দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ হাকিমুল ইসলাম তিনি বলেন, আমি দেওবন্দের অফিসে বসা, হঠাৎ খবর পাইলাম আমাদের এলাকার পাশে একটা চর এলাকা, ওই চর এলাকার একজন মানুষ নাকি মারা গেছে। এই মানুষটার কবর থেকে নাকি খুশবু বের হইতেছে, খালি খুশবু না, নূর চমকাইতেছে। তার কবর থেকে এমন আলো বাইরেছে, গোটা এলাকা আলোকিত হয়ে গেছে। ঘটনাটা কি? ওই চর এলাকায় এখনো মসজিদ মাদ্রাসা হয় নাই, আলেম উলামা নাই, মানুষ মাত্র গিয়া বসবাস শুরু করছে। একজন মানুষ মারা যাওয়ার পর এই মানুষটারে কেমন করে দাফন কাফন করবে কেউ তা জানে না, কেউ তা বুঝে না। রাস্তার পারে লাশটা নিয়ে তারা দাঁড়ায় রইছে। কয় দেখে ওই গ্রাম থেকে কিছু মানুষ, কোনো মানুষ অফিসে যাওয়ার জন্য শহরে যায় কিনা, আর সে এরকমভাবে দাফন কাফন জানে কিনা, এমন একজন মানুষের সহযোগিতার জন্য লাশ নিয়ে বসা। একজন মানুষ অফিসে যাওয়ার পথে এখানে দাঁড়াইল। কিরে ভাই কি হয়েছে? কয় লাশ নিয়ে দাঁড়ানো। কেন? কয় কাফন দাফন কিছুই আমরা বুঝি না, জানা যাওয়া পারি না, কবরে কেমনে রাখন লাগে তাও বুঝি না, মাত্রই আমরা বাড়িঘর বানাইছি। লোকটায় কয় চলো আমি তোমাদেরকে সাহায্য করি। সব কাজের সহযোগিতা লোকটায় কইরা কবর পর্যন্ত নামাইল। কবরে লাশটা রাইখা সে দ্রুত চলে যাইতেছে, আমাকে তাড়াতাড়ি বিদায় দাও, অফিসের টাইম ওভার হয়ে যাইতেছে, তোমরা এবার উপর থেকে মাটি দিয়া ফেলো। এই বইলা লোকটা অফিসে গেল। ঢুকার সময় তার আইডি কার্ড চাওয়া হলো, পরিচয়পত্র দেখে কার তার বুকের পকেটে পরিচয়পত্র নাই। হায় হায়, অফিসে ঢুকতে দিবে না, ঘটনা কি, কার্ডটা কোথায় ফেলল? লোকটা কয় হায়, আমি যে কবরে নামছিলাম, নোয়াইয়া যে লাশটা রাখছিলাম, মনে হয় বুকের পকেট থেকে আইডি কার্ডটা কবরে পড়ে গেছে। দ্রুত চলে আসছে, আইসা দেখি মানুষজন দাফন গিয়ে কইরা কবর দিয়া তারা চলে যাইতেছে। লোকটায় ডাক দিয়া কয় ভাই একটু উপকার করো, আইডি কার্ডটা না হইলে আমার চাকরি থাকবে না, তোমরা আমাকে কবরটা একটু খোদার সুযোগ দিবানি? কয় ঠিক আছে খুদো, তুমি আমার এত বড় উপকার করছো। মাথার দিক দিয়ে কবরটা খুঁজছে, আইডি কার্ডটা দেখছে ঠিকই, কিন্তু চায়া দেখে পুরা কবর নূরের আলোতে ঝলমল করে। এই সুড়ঙ্গ দিয়া আলো এমনভাবে বের হইছে, গোটা এলাকা আলোকিত হয়ে গেছে। এমন এক সুগ্রাণ, এমন এক সুগ্রাণ কবর থেকে বের হয়েছে।
গোটা এলাকা মোহিত হয়ে গেছে। মুশাহিদ বাইমপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার কবর থেকেও খুশবু বের হয়েছে। পুলিশি পাহারার মাধ্যমে গোটা এলাকা কবরটাকে ঘেরাও দিয়ে রাখা হয়েছে। মানুষ মাটি নিয়ে বাড়িতে চইলা যায়। আমার নানা শ্বশুর পঞ্চাশ বছর পর্যন্ত যিনি বুখারি পড়াইছেন, ইনার ইন্তেকালের পর ইনার কবরের মাটি থেকেও খুশবু বের হয়েছে। মানুষজন মাটি নেওয়া শুরু করছে, পুলিশি পাহারায় তাড়াতাড়ি ঘেরাও দেওয়া হয়েছে। এই অবস্থায় যখন চতুর্দিকে খবর রুটি পড়ল, দারুল উলুম দেওবন্দের অফিস থেকে হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ ইনি বলেন, আমি নিজে গেলাম, যাই আমি কবরের পাশে দাঁড়ালাম, যাইয়া দেখি এই গ্রান দুনিয়ার কোনো আতরের গ্রান নয়, এই গ্রানটা হলো জান্নাতি গ্রান। এই আলোটা দুনিয়ার কোনো আলো নয়, দুনিয়ার কোনো আলো নয়, এই আলো হলো জান্নাতি আলো। আমি তো বুঝে গেছি লোকটা আল্লাহর কাছে কত দামি, কত দামি। চলে গেলাম তার আমলের খবর নেওয়ার জন্য। বাড়ি থেকে জিগাইলাম, মা তোমার স্বামী কি এমন নেক আমল করতো একটু কও। মহিলায় কই, হুজুর তেমন কোনো আমল তো মনে পড়ে না, টাইম মতো নামাজ পড়তো, আর বিশেষ একটা আমল যদ্দূর আমার মনে পড়ে, ওই যে দেখতেছেন তাকের উপরে আল্লাহর কালাম বস্তু নিয়ে দিয়া ডাকা, এই কোরআন কানা হলো আমার স্বামীর বন্ধু। কোরআনের সাথে তার বন্ধুত্ব ছিল। আল্লাহু আকবার। প্রতিদিন কোরআন যদি একবার সে কোরআন শরীফ নিয়ে না বইতো তার ঘুম আসতো না। কিন্তু আমার স্বামী কোরআন পড়তে জানতো না। আমার স্বামী কোরআন শরীফ বের কইরা শুধু চোখের পানি ফালায়া ফালায়া পাতা উল্টাইতো, আর প্রতিটা লাইনের নিচে আঙ্গুল ঘুরাইয়া আঙ্গুল গসায় গসায় কইতো, আল্লাহ এই লাইনে তুমি যা কইছো আমি সব বিশ্বাস করি, এই লাইনে তুমি যা কইছো আমি তা মানি, এই লাইনে তুমি যা কইছো সব সত্য কইছো, আমি সব বিশ্বাস করি। এইভাবে আঙ্গুল ঘুরাইতো আর চোখের পানি ফালাইতো। আল্লাহর ওলি কয়, আমি কোরআন শরীফ খানা বের করলাম, কোরআন শরীফ খানা হাতে নিয়ে আমি কোরআন উল্টাইলাম, উল্টায় দেখি আল্লাহু আকবার, এখনো আল্লাহর বান্দার চোখের পানির দাগ পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। আঙ্গুল যে ঘুরাইছে আঙ্গুলের ছাপটা পর্যন্ত আছে। এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, ফেরেশতারা শুন, আমার বান্দা যতদিন চোখে শক্তি ছিল কোরআন তেলাওয়াত করছে, এখন পারে না, পারে না, কিন্তু আফসোস করে। এ ফেরেশতারা শুন, যৌবনের প্রতিদিনের তেলাওয়াতের সওয়াব তার আমল নামায় জারি রাখো।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ কয় একটা আমলও আমি কাটাপ দিব না, যৌবনের সবগুলি আমল বৃদ্ধ বয়সে জারি রাখবো। দুনিয়ার সরকারে পেনশন দেয়, নির্ধারিত টাইম পর্যন্ত, বয়স পর্যন্ত চাকরি করার পর সরকারে পেনশন দেয়। সরকার খুশি হয়ে কয় আর অফিসে আসা লাগবে না, এখন তুমি তোমার ডিউটি করা লাগবে না, অফিসে আসতে হবে না, ঘরে বসায় তোমারে পেনশন দিমু। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সরকারের সরকার। এ যুবক, আল্লাহ সকল সরকারের সরকার। আল্লাহ কয় দুনিয়ার সরকারে যদি তোরে পেনশন দেয়, আমি আল্লাহ তোরে এবাদতের পেনশন দিমু। যতদিন গায়ে শক্তি আসিল এতদিন রীতিমতো তুই আমার এবাদত কইরা যা, যেই বয়সে শক্তি না থাকার কারণে পারতে না, আমি আল্লাহ তোরে এই এবাদতের পেনশনটা তোর আমল নামায় দান করব। আল্লাহু আকবার। আহ, এজন্য আল্লাহ রব্বুল আলামিন কয় যৌবনের এবাদত, যৌবনের এবাদত একজন যুবককে যৌবনেই আল্লাহর ওলি বানায় দেয়। এই পৃথিবীতে যত আল্লাহর ওলি হইছেন, প্রত্যেকে ওলি হইছেন যৌবনকালে। যৌবন কালটাই হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয় আর একজন যুবকের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, রসুলের হাদিস বলে লা ওয়ারআ কাল কাফি, ওই যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। কারণ কি, একজন যুবক যৌবনে চাইলেই সে গুনাহ করতে পারে, ঠিক না? চাইলেই সে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন না করে গানের আয়োজন করতে পারত, কিন্তু যুবকগুলি তারা গানের আয়োজন করে নাই, ওয়াজ মাহফিলের আয়োজন করছে। যুবক চাইলেই বন্ধুর সাথে চুরি ডাকাতি করতে পারত, চাইলেই ডাব গাছে ওইটা ডাব চুরি করতে পারত, কিন্তু একজন বৃদ্ধ মানুষ চাইলেই সব পারে না। জোরে বলেন, গায়ে শক্তি থাকলেন না। একজন বুড়া মানুষ যদি কয় আমি ডাব চুরি করি না, আর একজনে কইব ডাব চুরি পরে করেন আপনি, আগে ডাব গাছে উঠতে পারেননি এটা কোন? কইব না গাছেই তো উঠতে পারি না। আরেকজন যুবক সে তারে যদি জিগান কিও তুমি ডাব গাছে উঠতে পারোনি, যুবক কইব আমি খালি উঠতাম পারি না, গাছও বইয়া ডাব খাইতামও পারি। তাহলে দুইজনের মধ্যে বেশ কম আছে না সমান? আকাশ পাতাল বেশ কম। এজন্য রসুল কয় যার সুযোগ আছে, শক্তি আছে, এরপরও যে আল্লাহর ভয়ে গুনাহ করে না, শক্তি আছে সুযোগও আছে, এরপরও আল্লাহর ভয়ে করে না। রাতের অন্ধকারে গুনাহটা করত, কেউ দেখতো না, এরপরও আল্লাহর ভয়ে করে না। বন্ধুদের সাথে চুরিতে যাইতে পারতো, কেউ জানতো না, এরপরও আল্লাহ জানেন এই বয়সে করে না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার বের হয়েছেন রাজ্যের যুবকদের হালত দেখার জন্য, যুবকদের কলিজায় কেমন আল্লাহর ভয়। তিনি দেখেন একজন যুবক ছাগল রাখালি করে। হযরত উমর যায় ছদ্মবেশে যায় বলতেছেন, যুবক একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো, কিছু টাকা তোমার পকেটে মিলবে। যুবক কয়, ছাগলের মালিক আমি না, আমি রাখাল, মালিক আমার অন্য একজন। হযরত উমর বলে, যুবক একটা ছাগল যদি এতগুলা ছাগলের ভিতরে বিক্রি করে দাও তোমার মালিক টের পাবে না। যুবকে কয়, এটা ঠিক টের পাবে না, তবে আমার মালিক বড় চালাক, বের করার সময় কন্যা কন্যা বের করে, ঢুকাইবার সময় আবার কন্যা কন্যা ঢুকায়, একটা কম হইলে টের পাইব। হযরত উমর আরো পরীক্ষা করেন যুবকরে, কয় যখনই একটা কম পাইব তখনই বলবা কাদ আকালা হুজিব, ওই ছাগলটারে বাগে খেলিছে। কিতা কইবা? যুবক কয়, মুসাফির, এই কথা বললে আমার মালিকে বিশ্বাস করব, কারণ আমি জীবনেও কোনোদিন মিথ্যা বলি নাই। মালিক এই কথা বললে বিশ্বাস করব, কিন্তু মুসাফির তুমি বলো দুনিয়ার মালিককে আমি ধোঁকা দিলাম, মিথ্যা বইল, ফাআইনাল্লাহ, আমি আমার আসমানের মালিককে কোথায় রাখবো? দুনিয়ার মালিককে আমি ধোঁকা দিলাম, মিথ্যা বইলাম, কিন্তু আমি আমার আসমানের মালিককে কোথায় রাখবো? টেবিলের নিচ দিয়ে তুমি ঘুষ নিলাই, কেউ দেখলো না, কিন্তু আসমানের মালিক তো দেখছে। এ যুবক, রাতের অন্ধকারে তুমি গুনাহটা করছো, কেউ দেখলো না, দেখছেন কে? মায়ার নবী দয়ার নবী কয়, যেই যুবক শক্তি আছে, সামর্থ্য আছে, এরপরও গুনাহ করে না, সেই আল্লাহর ওলি হয়ে যায়। সাথে সাথে হযরত উমর টান দিয়ে যুবককে কলিজায় নিলেন, বুকে নিলেন, কপালে চুমু খাইলেন আর বলতেছেন, যুবক আমি তোমার পরীক্ষা নিয়েছি, পরীক্ষা, আমি একজন মুসাফির না, আমি হলাম অর্ধ পৃথিবীর বাদশাহ, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত উমর। আমি বের হয়েছি আমার রাজ্যের মানুষের অন্তরে আল্লাহর ভয় কি পরিমাণ একটু খেয়াল করতে চাইলাম, যুবকের কলিজায় আল্লাহর ভয় কেমন আছে। পরীক্ষা একশো একশো পাশ করেছ, এইবার আমি আল্লাহর কদমে সেজদায় ফিরে শুকরিয়া আদায় করবো। আল্লাহ, এরম যুবক যদি আমার দেশে থাকে তাহলে আমি দেশ পরিচালনা করতে সাহস পাব। আহ ভাইরা বন্ধুরা, হযরত উমর সারা জীবন ভর ওই যুবকের কথাটা তিনি তসবির মতো জপতেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যেভাবে আমরা জপি, হযরত উমর ওই যুবকের কথা ফাআইনাল্লাহ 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 ফাআইনাল্লাহ, আমি আমার আল্লাহরে কোথায় রাখবো, এই কথাটা হযরত উমর জীবনভর তিনি তসবির মতো জপতেন।
ওই যুবকের কথাটা ইয়াদ কইরা, ওই কথাটা ইয়াদ কইরা তিনি তসবির মতো এই কথাটা জপতেন। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दरी कल्ब खला रखने दिया कर। मुर्शिद की नज़र गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तूर के दिल जूर दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल শিকানি দিল শিকানি है। মোহব্বতের সাথে এখন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, জুন্নুন মিসরি আল্লাহর বহুত বড় একজন ওয়ালি। নদীর পারে পারে হাঁটেন, দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় আছে। আল্লাহর ওলি মনে মনে ভাবতেছেন, এই বিচ্ছুটা নদীর পারে দাঁড়ায় কি করে? একটু পরেই দেখেন একটা কচ্ছপ পানির নিচ থেকে উপরে ভাসলো। কচ্ছপটা নদীর কিনারায় আসলো, আর বিচ্ছুটা লাফ দিয়া কচ্ছপের পিঠে বসে গেল। আল্লাহ পাক কচ্ছপটারে খেয়া বানাইয়া বিচ্ছুটাকে নদীর এই পার থেকে ওই পারে পৌঁছাইয়া দিলেন। এটা আল্লাহ পারেন না পারে না? আহ জুন্নুন মিসরি আল্লাহ, ও মালিক, বিচ্ছুকে তুমি নদী পার করেছো, কচ্ছপকে খেয়া বানাইয়া, আমিও নদী পার হইতাম, আমারে তুমি কেমনে পার করবায় করো। আল্লাহ পাক তার অন্তরের ভিতরে ইলহাম করলেন, যায় নামাজ পানিতে বিছায়া দাও, যায় নামাজে বসে পড়ো, আমি আল্লাহ তোমারে নদী পার করায়া দিব। শাহজালাল মুজররদি ইয়ামনি গৌরগোবিন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য সুরমা নদী কেমনে পার হইছেন? নৌকায় না যায় নামাজে? জোরে বলেন, নৌকায় না যায় নামাজে? এই তো সিলেটের মানুষ, মানুষ সিলেটের জমিন, ঠিক কিনা? এজন্যই কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেন, সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায়, সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়। এত দামি, এত দামি সিলেটের মাটি, এত বুজুর্গ, এত আল্লাহর ওলি এই মাটির নিচে শুয়ে আছেন। এজন্য কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি সারা জীবনভর রমজান কাটাইছেন সিলেটের মাটিতে আইসা।
আল্লাহর মাস রমজান মাস তিনি কাটাইছেন সিলেটের মাটিতে, এমনকি তিনি ঈদের নামাজটাও পড়ছেন সিলেটের মানুষের সাথে। এর যুবক, ঈদের নামাজটা মানুষ পরিবারের লোকের সাথে পড়ে, ঈদের নামাজটা আপনজনের সাথে পড়ে। কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী ঈদের নামাজও সিলেটের মানুষের সাথে পড়া তিনি বুঝাইছেন, তিনি পরিবারের লোকের চেয়েও সিলেটের মানুষকে বেশি আপন জানে। আল্লাহু আকবার। আহ আল্লাহ কয়, হাতের জায়নামাজ পানিতে বিছাও। তিনি জায়নামাজে বসলেন, জায়নামাজে বসাইয়া আল্লাহ নদী পার করাইয়া দিলেন। এইবার বিচ্ছুটার পিছনে পিছনে জুন্নুন মিস্ত্রি যাইতেছে। বিচ্ছুরে আল্লাহ নদী পার কেন করাইল, আর বিচ্ছু কোন দিকে যায় দেখব। পিছনে পিছনে যাইতেছেন, বিচ্ছুটা খুব দ্রুত বেগে যাইতেছে। তিনি তাকায় দেখেন হাওরের মাঝখানে একটা গাছ, গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে, আর যুবকের মাথার পাশে একটা বিষাক্ত সাপ এইভাবে ফনা ধরে আছে। সাপটায় যুবকরে দংশন করবে, কামড় দিবে। ওই অবস্থায় বিচ্ছুটা যাইয়া দেরি করলো না, লাফ দিয়া সাপের মাথায় বসলো। বৈশা সাপটারে বিচ্ছুই কামড় দিল, মুহূর্তের ভিতরে সাপটা মারা গেল। যুবকরে আল্লাহ বাঁচাইয়া দিল। নদীর ওই পার থেকে বিচ্ছু পাঠাইয়া সাপের কামড় থেকে আল্লাহ পাক যুবকটারে বাঁচাইয়া দিল। কে সেই যুবক? একজন রাখাল, উট রাখাল, বকরি রাখাল, দুম্বা রাখাল। আল্লাহর ওলি জুন্নুন মিসরি যুবকরে ঘুম থেকে তিনি তুললেন, বলতেছেন, যুবক, মাথার পাশে কি ঘটে গেল একটু দেখো। যুবক থেকে বিশাল বড় সাপ মরে আছে। আল্লাহর ওলি, ঘটনা কি? জুন্নুন মিসরি কয়, ঘটনা এই, এ যুবক একটু কও, তুমি কি এমন নেক আমল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে হেফাজত করলো? যুবক বলতেছ, আল্লাহর ওলি, আমি টাইম মতো নামাজ আদায় করি। আল্লাহু আকবার। যেখানেই থাকি সেখানেই নামাজ আমি দেরি করি না। আমি জঙ্গলে যদি থাকি বকরি রাখালিতে, সেখানেও যদি আজান হয় জঙ্গলেই নামাজে দাঁড়ায় যাই। হাওরে থাকলে হাওরেই নামাজে দাঁড়াই। নামাজের ভিতরে আমি কোনো গাফলতি করি না, কারণ আমার মসজিদের মিনার থেকে মালিকের ডাক, আমার মালিকের ডাক, বান্দা তোর কাম রাখ, এইবার আমার কদমে সেজদার টাইম। এ বান্দা তোর কামটা রাখ, এটা ছোট, আমি আল্লাহ বড়। এই অবস্থায় যদি আমি এখনো কাম করি তাহলে বোঝা গেল আমার কাম বড়, আল্লাহ ছোট।
যদিও আমি মুখে বলি নাই, আজান শোনার পরেও যদি আমি দোকানদারি করি, আমার কাজে প্রমাণ করে না আল্লাহ বড় না আমার দোকানদারি বড়, যদিও মুখে বলি না, যদিও মুখে বলি না। এজন্যই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের জমানা ছিল এমন, কোরাল এমনে উঠাইছেন, লাকড়ি ফাড়তেছেন, লাকড়ি ফাড়তেছেন, লাকড়ি ফাড়া শেষ, আর একটা কূপ দিলে পরেই এবার লাকড়িটা ফাড়া হয়ে যাবে। এভাবে কোরালটাও এভাবে পিছনে নিছেন, মাত্র একটা কুবার বাকি। ওই মুহূর্তে আজান কানে আসলো। হাদিস পিপ মেলাইলে আমরা দেখি যুবক কোরালটা পিছনের দিকেই ফালাইয়া দিছেন, সামনের দিকে আর আনেন নাই। আল্লাহু আকবার জোরে কও। এই চিন্তা করে আমি যদি এখন আজান শোনার পরেও আমার কোরালটা এবার আনি, যে আর একটা কূপ দিলেই তো আমার কাজটা শেষ, থাক কাজটা শেষ করে নামাজে যাই, তখন আমার কাজে প্রমাণ করে না আল্লাহ যে বড় কইতেছে আমার কাজটা বড় হয়ে যায়, আমার আল্লাহ যে বড় এটা বোঝায় না। সাথে সাথে এই কাজটা এখানেই থেমে দিতেন। মহিলারা সুই সুতা নিয়ে সেলাই করতে বসতেন, নবীর যুগের মহিলারা, আর একটা গুতা দিলে পরেই সেলাইয়ের কাজটা শেষ হয়ে যায়, আর একটা গুতা আছে শুধু, সুইটা ঢুকাইছেন বাইর করবেন, ওই মুহূর্তে আজান শুনছেন, সাথে সাথে কাজটা এখানেই শেষ। আল্লাহ আকবার কইতেন না? হ্যাঁ, আর আমার আজান শুনলে পরে কাস্টমার আরো বেশি আয়, ঠিক না নি? আজান যখন শুরু হয় তখন মনে হয় যে দোকান, ওরে আল্লাহ, এই তো কাস্টমার না, এ আপনার নামাজ কাজা করবার লাগে ইবলিসই এক বাহিনী পাঠাইছে, জমাত কাজা করার লাগে ইবলিসে এক বাহিনী পাঠাইছে। এটা বুঝতায় বলে রাখেন, এখন আমি কোনো বেচা কিনা করবো না ভাই, মসজিদে আজান হয়েছে। এভাবে আল্লাহর কোনো বান্দা যদি চলে, আল্লাহ তার অল্প রুজির মধ্যে বরকত আল্লাহ বাড়াইয়া দিবে, তার দিশাও পাবে না যে আল্লাহ কিভাবে বরকত বাড়াইয়া দিছে। আমি দেখতেছি আজানের সময় নামাজের টাইমে আমি খুব বেচতেছি, খুব লাভ করতেছি, কিচ্ছুই না, কচু দরাত কিছুই পাইবেন না। কিন্তু আল্লাহরে খুশি করে যদি আপনি এখানে অফ করে মসজিদে জমাতে যান, আওয়ার পরে যদি কাস্টমার দুইজন হয়, আল্লাহ এর মধ্যে বরকত বাড়াইয়া দেব। এই ইয়াকিন আসেনি না নাই? জোরে কোন আসেনি না নাই? যুবক বলতেছে, ওগো আল্লাহর ওলি, আর একটা আমল আমার মনে পড়ে, আমি যখনই ঘর থেকে বের হই তখনই আল্লাহর নাম লইয়া বের হই। তাহলে ঘর থেকে বের হওয়ার সময় কার নাম লইয়া বের হইমু? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি ঘর থেকে বের হওয়ার সময় বলবো, আল্লাহ আমি একটু বাইরিতেছি, তোমার নাম লইয়া বাইরিতেছি। আল্লাহ কয়, আমারে ইয়াদ কইরা যদি তুই বের হও, তোরে ঘর পর্যন্ত ফিরাইয়া দেওয়া আমি আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ জোরে কোন। এই যে ঘরটা থেকে বের হইয়া গেছি, আবার ঘরে আইমু, কোনো গ্যারান্টি আছে ভাই? কোনো গ্যারান্টি আছে? কিন্তু তুমি যদি আল্লাহরে জিগাইয়া বাইরো, আল্লাহ আমি ঘর থেকে বাইরিতেছি তোমার নাম লইয়া, আল্লাহকে তুই যেহেতু আমারে জিগাইয়া বাইরিছ, তোরে আবার ঘরে ফিরাইয়া না, এটা আমার জিম্মা।